আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মধ্যে একটি হল ফুসফুস। আমরা প্রতিদিন হাজার হাজারবার শ্বাস নেই, কিন্তু কি জানেন সুস্থভাবে বেঁচে থাকার জন্য এই ফুসফুস কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে? আজকের ভিডিওতে আমরা জানব ফুসফুস কি, এটি কিভাবে কাজ করে এবং ফুসফুসকে সুস্থ রাখতে আমাদের কি কি যত্ন নিতে হবে। ফুসফুস হল আমাদের শ্বাস প্রশ্বাসের প্রধান অঙ্গ। মানুষের শরীরে দুটি ফুসফুস থাকে, ডান দিকে একটি এবং বাম দিকে একটি। ফুসফুসের মূল কাজ হল শ্বাস নেওয়ার সময় বাতাস থেকে অক্সিজেন গ্রহণ করা, শ্বাস ছাড়ার সময় শরীরের ভেতরের কার্বন ডাই অক্সাইড বের করে দেওয়া, রক্তের পিএইচ ব্যালেন্স ঠিক রাখা, শরীরকে ক্ষতিকর জীবাণু ও ধুলাবালি থেকে সুরক্ষা দেওয়া। সুতরাং বলা যায় ফুসফুসই আমাদের শরীরের অক্সিজেন ফ্যাক্টরি। ফুসফুস অসুস্থ হলে আমাদের শরীর অক্সিজেন পায় না, ফলে শরীর দুর্বল হয়ে যায়। ধূমপান, বায়ুদূষণ, ধুলাবালি, সংক্রমণ এবং অনিয়মিত জীবনযাত্রা ফুসফুসের ক্ষতি করে, যার ফলে দেখা দেয় কাশি, শ্বাসকষ্ট, হাঁপানি, সিওপিডি, এমনকি ফুসফুসের ক্যান্সারের মতো মারাত্মক রোগ। ফুসফুসকে সুস্থ রাখতে আমাদের কিছু সহজ নিয়ম মেনে চলতে হবে। ধূমপান থেকে দূরে থাকুন। ধূমপান ফুসফুসের সবচেয়ে বড় শত্রু। এটি ফুসফুসকে ধ্বংস করে দেয় এবং ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। শারীরিক ব্যায়াম করুন। হাঁটা, দৌড়ানো, সাঁতার কাটা, যোগব্যায়াম এগুলো ফুসফুসের ক্ষমতা বাড়ায়। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট ব্যায়াম করুন। দূষণ এড়িয়ে চলুন। ধুলাবালি, ধোঁয়া ও রাসায়নিক গ্যাস থেকে দূরে থাকুন। প্রয়োজনে মাস্ক ব্যবহার করুন। স্বাস্থ্যকর খাবার খান। ভিটামিন সি ও ই সমৃদ্ধ ফলমূল, সবুজ শাকসবজি, বাদাম ও মাছ খেলে ফুসফুস ভালো থাকে। প্রচুর পানি পান করুন। পানি ফুসফুসকে আর্দ্র রাখে এবং শ্বাস প্রশ্বাস সহজ করে। টিকা নিন। ইনফ্লুয়েঞ্জা, নিউমোনিয়া বা কোভিডের মতো রোগ প্রতিরোধে টিকা ফুসফুসকে সুরক্ষা দেয়। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করুন। যদি দীর্ঘ সময় ধরে কাশি থাকে, শ্বাস নিতে কষ্ট হয় বা বুক ব্যথা করে, তবে অবশ্যই চিকিৎসকের কাছে যান। আমরা প্রতিদিন হাজারবার শ্বাস নেই, কিন্তু ফুসফুসের যত্ন নিতে ভুলে যাই। মনে রাখবেন, সুস্থ ফুসফুস মানেই সুস্থ জীবন। তাই আজ থেকেই ধূমপান ত্যাগ করুন, বিশুদ্ধ বাতাসে শ্বাস নিন, ব্যায়াম করুন এবং স্বাস্থ্যকর জীবনযাপন করুন। আপনার ফুসফুসের যত্ন নিন, কারণ সুস্থ ফুসফুসই আপনার প্রাণের শক্তি। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন স্বাস্থ্য সচেতন আরও ভিডিও দেখার জন্য। ধন্যবাদ সবাইকে।